নমস্কার বন্ধুরা, গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন প্রমথনাথ বিশী রচিত ঐতিহাসিক উপন্যাস কেরী সাহেবের মুন্সী। আজ তেষট্টিতম পর্ব, ভ্রাতা ভগ্নী। সেকালের কলকাতা শহর কতটুকু? অবিলম্বে মুখে মুখে সর্বত্র রেশমি হরণের সংবাদ প্রচারিত হয়ে গেল। কিন্তু বস্তুত যা ঘটেছিল প্রচার হলো তা থেকে ভিন্ন রকম। গুজব শরতের মেঘ, দেখতে দেখতে তার আকৃতি প্রকৃতি যায় বদলে। কেউ শুনল রেশমি নামে মেয়েটা গঙ্গা স্নানে এসেছিল, এমন সময় একদল বোমবেটে, মতান্তরে সাহেব মতান্তরে পাদ্রী সাহেব, তাকে ধরে নিয়ে গিয়েছে। গঙ্গার ঘাটে কথাটা প্রচারিত হওয়াতেই স্নানার্থীর সংখ্যা বাড়ল, সরেজমিনে শোনবার আগ্রহ। কেউ শুনল মেয়েটাকে বাড়ি থেকে ছিনিয়ে নিয়ে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করা হয়েছে। এখন মেয়েটাকে লুকিয়ে রেখেছে গড়ের মধ্যে, খোলা তলোয়ার গোড়া সেপাই পাহারা দিচ্ছে। কেউ শুনল মেয়েটাকে জাহাজে করে তুলে নিয়ে বিলেত রওনা করে দেওয়া হয়েছে, সেখানে নাকি রাজবাড়ির দাসী হবে সে। আবার কেউ কেউ বলল, ও সব কথা শোনো কেন, মেয়েটা কিন্তু বড় সহজ পাত্রী নয়, স্বেচ্ছায় গিয়ে সাহেবের নৌকোয় উঠেছে। সকলের কথাই সমান সত্য, কারণ এ সামান্য চোখের দেখা নয়, কানের শোনা। বক্তা সত্যবাদিতায় যুধিষ্ঠির। দু একজন অসম সাহসিক সব অস্বীকার করল, বলল যত সব বাজে কথা। বলল মেয়েটাকে তারা নিজ চক্ষে দেখেছে, সেটা তিনকালগত বুড়ি, নাতির শোকে গঙ্গায় ডুবে মরেছে। গঙ্গায় ডুবে মরা নৈসর্গিক নিয়ম, উত্তেজনার তাপ নেই তাতে। কাজেই অন্য সকলে অস্বীকার করল, বলল আরে যে বুড়িটার কথা বলছিলে তার নাতিকে তো আমরাই দাহ করে এলাম। আহা, রাজপুত্রের মতো চেহারা। তারা হলফ করে বলল, এ যার কথা হচ্ছে সে ছুঁড়ি, আমাদের পাড়ার মেয়ে যে। আহা, তার মা কেঁদে কেঁদে চোখ অন্ধ করে ফেলল। কেউ আর উত্তেজনার আগুন নিপতে দিতে রাজি নয়। একটুখানি নিস্তেজ হয়ে আসা মাত্র সাক্ষ্য প্রমাণের নূতন ইন্ধন যোগায়, আগুন আবার দপ করে জ্বলে ওঠে। সবাই হাত পা তাতিয়ে আরাম অনুভব করে।
সংবাদটা লোকের মুখে ঘুরতে ঘুরতে ক্রমে সাহেব পাড়ায় এসে পৌঁছল। সেখানকার চাপরাশি আরদালির দল তাকে নূতন আকার দিল। তাদের মধ্যে ইতিমধ্যেই জানাজানি হয়ে গিয়েছিল যে স্মিথ সাহেব একটা বাঙালি মেয়েকে নিয়ে কোথায় যেন চলে গিয়েছে। এখন লুটপাটের কথা শুনে তারা অনুমান করল চোরের উপর বাটপাড়ি হয়েছে, স্মিথ সাহেবের ভোগের নৈবেদ্যি চিল শকুনে ছো মেরে নিয়ে গেছে। কথাটা এই আকারেই লিজার কানে পৌঁছল। সে ভাবল, রেশমিকে আরেকটা সাহেবই কেড়ে নিক বা কতগুলো নেটিভ লোকেই মিলেই ছিনিয়ে নিক, মোট কথা সে জনের হাত ছাড়া হয়েছে। ভগবানের সুবিচারে মনে মনে লিজা ভগবানের পিঠ চাপড়িয়ে সুসংবাদ দানের উদ্দেশ্যে তখনই মেরিডিথের বাড়ির দিকে রওনা হলো। গত রবিবারে ভগবানের সঙ্গে অসহযোগিতা করে সে গির্জায় যায়নি। মেরিডিথ, সুসংবাদ শুনেছ? কৃত্রিম উল্লাসে মেরিডিথ বলল, কি মিস্টার আর মিসেস স্মিথ বুঝি এসে পৌঁছেছে? আহ, ঠাট্টা রাখো, মিস্টার স্মিথ শীঘ্রই ফিরে আসবে আশা করছি, কিন্তু নিশ্চয় জেনে রেখো যে মিসেস স্মিথ আর আসবে না। এবারে অকৃত্রিম জিজ্ঞাসায় মেরেডিথ শুধালো, ব্যাপার কি? তার বান্ডল অফ সিল্ক হাতছাড়া হয়েছে। ইন্ডিয়ান সিল্ক খুব দামি জিনিস, এমন হওয়াই সম্ভব, কিন্তু কি ঘটেছে খুলে বলো তো। লিজা যেমন শুনেছিল বলল, মন্তব্য করল, আমি গোড়া থেকেই জানতাম ভগবান এমন অনাচার ঘটতে দেবেন না। মেরিডিথ বলল, ভগবানের উপর এতই যদি বিশ্বাস তবে এমন মুষড়ে পড়েছিলে কেন? লিজা বলল, ভগবান ও মানুষের মাঝখানে যে মাঝে মাঝে শয়তানটা এসে পড়ে, সেই শয়তানই বুঝি জনকে স্বর্ণ আপেল দেখিয়ে লুব্ধ করেছিল। জনকে নয়, হাসিটাকে। যাক, এবার তো তোমার ভগবানের জয় হলো। তারপর একটু থেমে বলল, সত্যি করে বলো তো লিজা, আনন্দটা কেন? ভগবানের জয় না তোমার জয়? মেরিডিথ, তোমার ওই বড় দোষ, ভগবানের কথা উঠলেই তুমি পরিহাস শুরু করো। আচ্ছা, তবে এবার সত্যি কথা বলি, তোমার ভগবান একটি মনোরম ধাপ্পা। ছি ছি মেরিডিথ, অমন কথা বলতে নেই। আচ্ছা, তুমি বসে বসে ভাবো, আমি চললাম। তুমি সন্ধ্যায় আমার বাড়িতে যেতে যেন ভুলো না, কেমন? অবশ্যই যাব, যদি ইতিমধ্যে মাঝখানে শয়তানটা এসে উপস্থিত না হয়। লিজা হেসে বলল, না, সে আসবে না, আমি চললাম।
জনের অকস্মাৎ পলায়নের পর থেকে লিজা মুহ্যমান অবস্থায় ছিল। এতদিন পরে তার মুখে হাসি ফুটল। সেদিন রাত্রে সে জনের অপেক্ষা করছিল। স্থির করে রেখেছিল পাঁচ কাহনকে সাত কাহন করে রেশমির কথাগুলো বর্ণনা করবে। বলবে যে রেশমি বাড়ি বয়ে এসে তাকে ন ভূত ন ভবিষ্যতি করে গালাগাল করে গিয়েছে। পিতামাতা ও জনকেও কটুকাটব্য করতে বাদ দেয়নি। লিজার বিশ্বাস ছিল কথাগুলো যথোচিত অশ্রুসিক্ত করে বলতে পারলে জনের মন ঘুরে যাবে, রেশমির নেশা কেটে যাবে তার। সঙ্গে সঙ্গে বিয়ের কথাটাও পারতে হবে। কয়েকটি সুন্দরী, মানে নিজের চেয়ে নিকৃষ্ট আর কি, মেয়ের নামও সে স্থির করে রেখেছিল। জন যেমন নিষ্ক্রিয়, একেবারে থালায় সাজিয়ে এনে ওর মুখের কাছে না ধরলে ওর পক্ষে খাওয়া অসম্ভব। ভ্রাতা ভগ্নী পুনর্মিলন অথবা রেশমি পরাজয় নাটকের মহড়া সম্পূর্ণ করে যখন প্রতি মুহূর্তে সে জনের প্রতীক্ষা করছে, তখন জনের বদলে এলো চাপরাশি। জন লিখছে, বন্ধুদের অপ্রত্যাশিত তাগিদে এখনই তাকে সুন্দরবনে রওনা হতে হচ্ছে, শিকার সেরে ফিরতে দু চার দিন দেরি হবে। চিঠি পড়ে লিজা হতাশ হলেও দুঃখিত হল না। ভাবল ভালোই হলো, অন্তত ওই দু চার দিন রেশমির প্রভাব থেকে সে দূরে থাকবে। কিন্তু দিন দুয়েকের মধ্যেই আসল কথা প্রকাশিত হয়ে পড়ল। অফিসের মুন্সি আরদালির ভাবগতিক দেখে তার কেমন যেন সন্দেহ উপস্থিত হলো। তখন সে একজন পুরনো কর্মচারীকে জেরা করে করে সত্য আবিষ্কার করেই ফেলল। জন আর রেশমি নাকি দুই রাত অফিসে কাটিয়েছে। তৃতীয় দিন ভোরবেলা নৌকা যোগে দুজনে কোন দিকে চলে গিয়েছে, কোন দিকে কেউ জানে না, লিজাও জানতে পারল না। তখনই সে ছুটে গিয়ে সংবাদটা দিল মেরিডিথকে। মেরিডিথ বলল, এ মন্দর ভালো। কেমন? বিয়ে করলে মেয়েটাকে স্বীকার করতেই হতো, আর এখন যতদিন খুশি ভোগ করুক, আমরা স্বীকার করতে বাধ্য নই। তুমি জানো না ওই খুদে শয়তানিকে, বিয়ে না হলে ও কখনো জনের অঙ্কগত হবে না। লিজার কথায় মেরিডিথ হাসল। হাসলে যে, মেয়েদের প্রতিজ্ঞা বালির বাঁধ, ওরা মুখে যখন না বলছে মনে তখন ওদের হাঁ। আমাকেও কি তুমি সেই দলের মনে করো নাকি? তোমার কথা আলাদা ডিয়ারি। এই বলে সে মুখ বাড়িয়ে দিল লিজার দিকে। লিজা সরিয়ে নিল মুখ। মেরেডিথ হাসল। হাসলে যে বড়, আমার উক্তিটা স্মরণ করে, মেয়েরা মুখে যখন না বলে তখন মনে মনে ওদের হাঁ। লিজা বলল, তুমি ভারী বেয়াদব। রাগ করো না, শোনো, মেয়েটাকে নিয়ে দু চার দিন থাকে থাক জন, তারপরে আশ মিটে গেলেই ফিরে আসবে। লিজা হেসে বলল, তোমার অভিজ্ঞতা মানতে হয়। হয় বই কি, তোমার ভগবানকে ধন্যবাদ দাও যে বিপদ অল্পের উপর দিয়েই কেটে গেল। মেরেডিথ সর্বদা তোমার ভগবান বলে উল্লেখ করত লিজার কাছে। লিজা হেসে বলল, আমার ভগবান কৃতার্থ হলেন তোমার মুখে তার নাম শুনে। রেশমি ও জনের পলায়নে লিজা বুঝল যে আবার পরাজয় হলো লিজার। তবু মনটা খানিকটা হালকা হলো মেরেডিথের কথা শুনে। নেশা অল্প দিনের মধ্যেই কেটে যাবে। যাক তাই যাক ভগবান, লিজা প্রার্থনা করে। তখন সে ভাবতে পারেনি যে ওরা বিয়ের উদ্দেশ্যেই পলায়ন করেছে। মেরিডিথ আরও বলে দিয়েছিল জন ফিরে এলে লিজা যেন রাগারাগি না করে, মাঝখানে রে কটা দিনে কিছুই যেন ঘটেনি এমনভাবে যেন তাকে গ্রহণ করে। আর যাই হোক, রেশমির প্রসঙ্গ আদৌ যেন না তোলা হয়। লিজা তার যুক্তি স্বীকার করেছিল, বলেছিল, হ্যাঁ আমার মনে থাকবে, জনকে অকারণে কষ্ট দেব না। সেইভাবেই মনটাকে প্রস্তুত করে সে ফিরে এলো। লিজা বাড়ি এসে দেখল সন্ধ্যার স্তিমিত প্রদীপ ড্রয়িং রুমে জন বসে আছে। জন এত শীঘ্র ফিরবে সে আশা করেনি। জনকে দেখে সে সত্যই খুশি হলো। জন, কখন ফিরলে? এই মাত্রই এসে পৌঁছেছি। সব ভালো তো? তারপর শিকার, তোমার শিকার কেমন হলো? শিকার? জন চমকে ওঠে। সে যে শিকার করতে যাচ্ছে বলে জানিয়েছিল, এ কদিনের অভাবিত ঘটনায় সে প্রসঙ্গ সে ভুলেই গিয়েছিল। সে ভাবল রেশমির পলায়নের কাহিনীটা নিশ্চয়ই লিজার কানে পৌঁছেছে, তাই সে ব্যঙ্গ করছে। রুষ্ট জন কিছু উগ্রকণ্ঠে বলে উঠল, শিকার? এর মধ্যে শিকার এলো কোত্থেকে? তখনও তার মনে পড়ল না পূর্ব প্রসঙ্গ। লিজা অবাক। রেশমির কথা তুলবে না বলেই শিকারের কথা তুলেছিল, তাতে উল্টো ফল হলো। তবু সে শান্তভাবে বলল, কেন, তুমি শিকার করতে যাওনি? পূর্ব প্রসঙ্গ বিস্মৃত জন বলল, নিতান্ত কদর্য তোমার পরিহাস। কদর্য পরিহাস?
এবারে লিজা সত্য সত্যই চটে গেল। ব্যঙ্গবাণ নিক্ষেপ করে বলল, কেন, শিকার ফসকে গেল বুঝি? লিজা, তোমার যত বড় মুখ নয় তত বড় কথা, আর শিকারটা তার চেয়েও বড়। লিজা, অযথা অপমান করো না। অপমান আমি করছি না তুমি করছো? কাকে? শুধু আমাকে নয়, বাপ মাকে, শ্বেতাঙ্গ সমাজকে। বিস্মিত জন শুধায়, কেমন করে? তাই যদি বুঝবে তবে এমন আচরণ করতে যাবে কেন? কথার ধর্ম এই যে নিজের তাপে উত্তাপিত হয়ে উঠে সীমা না ছাড়িয়ে যায়। লিজা বলে চলল, তোমার মান অপমান জ্ঞান থাকলে একটা বেহায়া নেটিভ ছুরিকে নিয়ে পালাতে না। সাবধান লিজা, আমার বাগদত্তা বধূ সে, অপমান করো না। একশো বার করবো, হাসি বেশ্যা। জন চেয়ার ছেড়ে দাঁড়িয়ে উঠে বলল, আমার বাড়িতে যদি আমাকে এই অপমান সহ্য করতে হয় তবে এমন বাড়ি ছেড়ে আমি চললাম। যাও গিয়ে দেখো, এতক্ষণ তোমার বাগদত্তা বধূ বড় শিকারীর অঙ্কগত হয়েছে। নিঃশব্দে জন সশব্দে দরজা খুলে ফেলে প্রস্থান করল। রাগের বেগ শান্ত না হওয়ায় প্রস্থিত জনকে লক্ষ্য করে রেশমির পিতা মাতা ও সমাজের উদ্দেশ্যে যেসব কথা লিজা বলতে লাগলো তার অনেকগুলোই স্বয়ং শেক্সপিয়ারেরও ভাষা জ্ঞানের অতীত। রাত্রে একাকী শুয়ে লিজা ভাবতে লাগলো, কোন সূচনার অকস্মাৎ এ কেমন উপসংহার হয়ে গেল। এই অবোধ ভাইটিকে নিয়ে লিজার দুশ্চিন্তার অন্ত ছিল না। দুজনের বয়সে খুব বেশি প্রভেদ ছিল না, পিঠোপিঠি ওদের জন্ম। বাল্যকালে ওরা রাগারাগি মারামারি করেছে, যেমন পিঠোপিঠি ভাই বোনেরা করে থাকে। কিন্তু কৈশোরের প্রারম্ভে মায়ের মৃত্যু হতেই লিজা রাতারাতি হয়ে উঠল জনের অভিভাবক। সেই থেকে ওর দুশ্চিন্তার সূত্রপাত। তারপর বাপের মৃত্যুর পর দায়িত্ব যখন আরও বেড়ে গেল, তখন এলো এই অভাবিত ঘটনা। জনকে সস্নেহে গ্রহণ করবে বলেই ও এসেছিল, কিন্তু হঠাৎ মুহূর্তে ঘটে গেল বিপরীত কাণ্ড। লিজা শুয়ে শুয়ে ভাবে, কেন এমন হয়? মনে মুখে আচরণের এমন হেরফের কেন ঘটে? সে সংকল্প করল কাল সকালে গিয়ে ক্ষমা প্রার্থনা করে জনকে ফিরিয়ে আনবে। ও জানত জন অফিস বাড়ি ছাড়া আর কোথাও যাবে না।
জন বাড়ি থেকে বেরিয়ে সোজা অফিসে গিয়ে উঠল। বাপের আমলের বুড়ো মুন্সি কাদের আলী অফিস বাড়িতেই থাকত। সে সস্নেহে জন বাবাকে অভ্যর্থনা করে নিল। এতক্ষণ পরে একজনের স্নেহ স্পর্শ পাওয়ায় অভিমানের বাষ্প অশ্রুতে নির্গত হওয়ায় উপক্রম হলো জনের চোখে। এই স্নেহস্পর্শটুকু পাবে আশা করেই সে এসেছিল লিজার কাছে। কাদের আলী লোকমুখে সব ঘটনা শুনেছিল। সে জনকে সান্ত্বনা দিয়ে বলল, ডারোমাত বাবা। বলল যে যেমন করেই হোক সে রেশমি বিবিকে খুঁজে বের করবে, এমনকি জিনে হরণ করে নিলেও তাকে নিয়ে এসে হাজির করে দেবে জনের কাছে। কাদের আলী বৃথা সান্ত্বনা দেয়নি। পরদিনই বিশ্বাসী লোক লাগিয়ে দিল রেশমি বিবির সন্ধান কার্যে।